Borha Madrasa.
তা আবু বকরের রাদিয়াল্লাহু আনহু আমল হাসান জামিলের চেয়ে বেশি ছিল না? তা আবু বকরের রাদিয়াল্লাহু আনহু আমল হাসান জামিলের চেয়ে বেশি ছিল না?
क्या बोला तूने?
আবু বকরের আমল হাসান জামিলের চেয়ে বেশি ছিল না। কেন বলতেছি? সাইয়্যিদনা আবু বকর রোজা রাখছেন ফরজ রোজা জীবনে কয়টা? উনি পাইছেন কয় বছর রোজা ফরজ? কয় বছর পাইছেন রোজা ফরজ? দশ বছরের মতো। তো দশ বছরে তিরিশটা করে প্রতি মাসে প্রতি বছর রোজা রাখলে দশ বছরে তিরিশটা করে কত হয়েছে? কত হয়েছে? আমার উপর তো রোজা ফরজ হয়েছে তিরিশ বছরের উপরে। কয় বছরের উপরে? তাহলে আমি কমপক্ষে কয়শো রোজা রাখছি? নয়শো, আরো বেশি, যেহেতু রোজা ফরজ হয়ে গেছে তো প্রায় পঁয়ত্রিশ বছর। প্রায় পঁয়ত্রিশ বছরে রোজা রাখছি কয়টা? এক হাজার পঞ্চাশটা। কত কত বলেন না আপনারা? এক হাজার পঞ্চাশটা ফরজ রোজা রাখছি। আবু বকর রাখছিলেন কয়টা? তাহলে রোজা বেশি কার? এখন কথা কয়, আরে কথা কন, আরে সাহস করে বলেন না, ভয় পান কেন আপনারা? গেলে আমিও না যাবো, আপনারা ডরান কেন? রোজা বেশি কার, আবু বকরের না হাসান জামিলের? হাসান জামিলের। কাছে রোজা বাদ দিলাম, নামাজ লন। আবু বকরের ফরজ নামাজ আমার চেয়ে বেশি না।
अरे बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ফরজ হজের কথা যদি বলেন, আবু বকর করছেন দুইবার, হাসান জামিল কতবার করছে? একসময় গনতাম, এখন আর গনার সুযোগ পাই না, মানে বাদ দিয়া দিছি। গইনা কি করো, কতবার হজ করছি আল্লাহই জানে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। ওমরা করছি কতবার আল্লাহই জানে, আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। তাইলে আবু বকরের হজ বেশি না আমার হজ বেশি? আহা, ডরান কেন আপনারা? কার বেশি? হাসান জামিলের বেশি। সাপ লাগায়েন না, এনে হাসান জামিলই কন, কারণ মোকাবেলা হলো আবু বকর, মোকাবেলায় কে? এনে সাপটা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़।
তিলাওয়াত যদি ধরেন, কোরআনের তিলাওয়াত, তাও আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর তিলাওয়াত আমার চেয়ে বেশি ছিল না।
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.